কৃষ্ণনগর দ্বিজেন্দ্রলাল রায় কলেজের ইউনিয়ন রুমে শহর তৃণমূলের ছাত্র পরিষদের বর্তমান সভাপতির হাতে পিস্তল ছবি ভাইরাল। আরও একবার অস্বস্তিতে শাসক শিবির। নবনিযুক্ত শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির ছবি ভাইরাল হওয়ায় বিতর্কে শিক্ষার অঙ্গনে। এ প্রসঙ্গে কৃষ্ণনগর শহরে তৃণমূল ছাত্র পরিষদের অভিযুক্ত ওই সভাপতি তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলেই জানিয়েছেন। শুধু তাই নয়, এই ছবিটি কোনোভাবেই তার নয় বলেই দাবি করেছেন। অন্যদিকে কৃষ্ণনগর উত্তর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্রাট পাল জানান, এটা বিজেপির চক্রান্ত। প্রথমত পোশাক দেখে মনে হচ্ছে এটা শীতকালের ছবি। দ্বিতীয়ত হাতে যা দেখা যাচ্ছে তা আদৌ বন্দুক কিনা সেটা প্রমাণ হলো না, খেলনা বন্দুকও হতে পারে। তাহলে প্রমাণ সহকারে তবেই অভিযুক্ত হওয়া উচিত, অথবা আগ্নেয়াস্ত্রের মতন দেখতে সমস্ত খেলনা নিষিদ্ধ করা দরকার। তবে বিষয়টি নিয়ে তাদের সংগঠনকে কালিমালিপ্ত করার বিরুদ্ধে তারা আদালতের দ্বারস্থ হবেন বলেই জানিয়েছেন।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
তো সব থেকে বড় কথা, আমি যদি বলি এখন উনি নিজেই ওই ভিডিওতে আছে, তাহলে ওনাকেও তো সেটা প্রমাণ করতে হবে। আর আমি একটাই কথা বলবো যে ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে সত্য একদম সরাসরি সামনে, চোখের সামনে, যে ওখানে আমি নেই কোনো ভিডিওতে, কোনোভাবেই আমাকে দেখা যাচ্ছে না।
যেখানে আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে বসে থাকতে দেখা যাচ্ছে তোমাকে, সেখানে কো- আগ্নেয়াস্ত্রটা কিভাবে এলো বা তোমার হাতে কি ছিল কোনো সময়?
না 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 না, আমার হাতে কোনোদিন আমি ওই আগ্নেয়াস্ত্র কোনোদিন আমি ব্যবহার করিনি বা কোনোদিন হাতও দিইনি। আমার পক্ষে ওই সব জিনিস আমার ভয় লাগে।
আচ্ছা, কি চাইছো যে পোস্ট করা হয়েছে এই?
আমি চাইছি প্রকৃতপক্ষে যারা পোস্ট করেছে, যারা এই এলিগেশনটা আমার উপরে মিথ্যা এলিগেশনটা লাগাচ্ছে, তাদের বিরুদ্ধে আমি আইনত স্টেপ নেব এবং মানহানি মামলা করব।
তাহলে কি সাইবার ক্রাইমে আজকে তাহলে কি কেস করবে?
হ্যাঁ, আজকে কেস করবো আমরা। আমরা এই কিছুক্ষণ পরে যাব, আমাদের সবাই উচ্চ নেতৃত্বরা এবং আমাদের দলীয় সব কর্মীরা গিয়ে আমরা সাবমিট করবো।
তাহলে রাজশ্রী লাহিড়ী যেখানে মুখপাত্র এই ভিডিও পোস্ট করছে এক্স হ্যান্ডেলে রাত্রেবেলায়, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে এতদিন পর যেখানে?
একটা তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি করতে হয় তাহলে সত্যতাটা নিয়ে করুন, মিথ্যা এলিগেশন লাগিয়ে না, মিথ্যা মিথ্যা কথা না বলে সত্য নিয়ে লড়াই করুন।
কথা ভালো করেছো, নাম উঠে আসছে, তাকে দেখা যাচ্ছে না কিন্তু। আর দ্বিতীয় কথা বলছে আগ্নেয়াস্ত্র, এটাতে আমার খুব আপত্তি আছে। তোমরা একটা কাজ করো, তোমরা ধর্মতলায় গিয়ে দোকানে দোকানে দেখো, আর বিজেপির যে রাজশ্রী লাহিড়ী বলেছে তাকে নিয়ে যাও সাথে করে, যে ধর্মতলায় দেখো এরকম লাইটার প্রচুর পাওয়া যাচ্ছে, সেগুলো আগ্নেয়াস্ত্র বলে তোমরা চালিয়ে দাও। ফ্লিপকার্টে যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আগ্নেয়াস্ত্র বলে চালিয়ে দাও। বিজেপির রাজশ্রী লাহিড়ীকে এটা প্রমাণ করতে হবে যে এটা ইমরান শেখ।
তারপরে তো দল ব্যবস্থা নেবে, প্রশাসন বাঁচে ব্যবস্থা নেবে।
একদম।
আপনারা কদিন আগে দেখেছেন একটা কর্মী এখানে কৃষ্ণনগরে একটা ঘটনায় অভিযুক্ত ছিল, ভিডিও পুলিশ দেখা যাচ্ছে, দিনের দিন পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। প্রথম প্রমাণ করতে হবে ওটা আগ্নেয়াস্ত্র ছিল, দ্বিতীয় প্রমাণ করতে হবে ওটা ইমরান শেখ ছিল। তারপরে বলবে, আমার যদি বলি যে পোস্ট করেছে তাকে মনে হচ্ছে আমার একটা অন্ধকার ভিডিও, যে বিজেপির ব্যক্তি এটিকে পোস্ট করে বলছে এটা ইমরান শেখ, আমরা যদি পাল্টা পোস্ট করে বলি এটা উনি, তাকেও তো এটা প্রমাণ করতে হবে যেটা উনি নয়। তা আমরা আইনগতভাবে, আমরা অ্যাডভোকেটের সাথে কথা বলছি, আইনগতভাবে আমরা এটাকে ডিফেন্ড করব এবং প্রশাসনিক ব্যবস্থা নেব। এতে বিচলিত হওয়ার কিছু নেই। বিজেপির কাজই এই জিনিসটা করার, ফটোশপ ইউজ করার, তাদেরকে বিভিন্ন রকম ছবিকে এডিট করে করা যায়, প্রচুর কিছু করা যায়। আমরা তো ফেসবুকে অনেক কিছুই দেখি যে শুভেন্দু অধিকারী নাচছে, সেটা কি অরিজিনাল? ওটা অরিজিনাল না, সেটা যদি অরিজিনাল হয় তাহলে এটা অরিজিনাল।
এই যে বিজেপি রাজস্বী লাহিড়ীর বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নেবে তোমরা?
সেটা দলের সাথে কথা বলে আমাদের অ্যাডভোকেটকে ডাকলাম এবং আপনারা একটা কাজ করুন, আমার অনুরোধ থাকলো, যেটাকে ডিএল কলেজের ইউনিয়ন রুম বলছে, আপনারা ডিএল কলেজে যান, প্রিন্সিপালকে জিজ্ঞেস করুন ইউনিয়ন রুম আছে কিনা। এক বছর ধরে ইউনিয়ন রুম বন্ধ আছে, ওখানে কনস্ট্রাকশনে কাজ করছে, এবং এখন ইউনিয়ন রুম মতো বসার মতো একটা জায়গা দিয়েছে ছাত্রদের জন্য, সেই জায়গাটা দেখুন যে কি তার পরিবেশটা দেখুন, আর এটা দেখুন মিলিয়ে পান কিনা। আর এটা শীতকালও নয়, এটা সবাই গরমকাল, আর ভিডিওটা দেখা যাচ্ছে সবাই চাদর গায়ে দিয়ে। আর আমি যাদেরকে দেখলাম তাদেরকে আমি চিনতে পারলাম না এটা কলেজের ছাত্র কিনা, আমাদের দলের কিনা, আমরা এটা বুঝতেই পারলাম না। এটা
কি চাইছো?
চাইছি যে সংবাদ মাধ্যম কোনো খবর করার আগে সেই ভিডিওটি সত্যতা যাচাই করুক, কারণ একজনের আপনারা সমাজের একটি স্তম্ভ, সত্যতা যাচাই না করে কারোর বিরুদ্ধে যদি খবর করা হয়, আগ্নেয়াস্ত্র হাতে তার এইসব খবর, তার একটা সামাজিক সম্মান বিনষ্ট হয় বলে আমি মনে করি। এবং আপনারা তার সম্পর্কে থানায় খোঁজ নিন যে পেন্ডিং কোনো কেস আছে কিনা, সে ক্রিমিনাল কিনা। সে ক্রিমিনাল নয়, কিন্তু সামাজিকভাবে যে তাকে ক্রিমিনাল বানিয়ে দেওয়া হচ্ছে, সেটা কি তার বিরুদ্ধে আমি এটা ধিক্কার জানাই।
এই নিয়ে কি কোনো সাইবার ক্রাইমে?
অবশ্যই জানাবো তো বটেই। আমি ইমরানকে জিজ্ঞেস করলাম, ভাই এটা কি তুমি? ইমরান বললো না এটা আমি নয়। আমিও দেখলাম ভিডিওটা, আপনারাও দেখুন, বারবার দেখুন, এটা ইমরান নয়। পরিষ্কার ছবি দেখান, ভিডিও দেখান, তারপরে বলবো। আর এটা কি আগ্নেয়াস্ত্র আদৌ? আপনারা বন্দুকের মতো দেখতে হলে আগ্নেয়াস্ত্র বলে দেন, এইটাই তো খুব অবজেকশন আছে। তাহলে ব্যান করে দেওয়া উচিত সব জায়গায় যেখানে লাইটার পাওয়া যাচ্ছে সেই জায়গাটায়।
আপনার নাম?
আমার নাম সম্রাট পাল, সভাপতি নদিয়া উত্তর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।